পঁচাশি টাকায় ছাপা কিনেছেন? এই দেখুন পঁচাশি টাকায় ছাপা, একদম মন্ডল শাড়ি সেন্টারের স্টার্টিং প্রাইস পঁচাশি টাকা থেকে ছাপার শাড়ি, মানে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার।
কি বলছো, পঁচাশি টাকায় ছাপা শাড়ি?
একশো তিরিশ টাকায় হ্যান্ডলুম জামদানি উইথ বিপি, এই দেখো একশো তিরিশ টাকায় প্রিন্টেড হ্যান্ডলুম জামদানি, সাথে পাবে তোমরা ব্লাউজ পিস, মানে দারুণ দারুণ অফার, এখানেই শেষ নয় একদম।
অসাধারণ, মাত্র একশো তিরিশে।
বাংলার ঐতিহ্য তাঁতের শাড়ি একশো চল্লিশ টাকা, এই দেখুন স্টার্টিং প্রাইস একশো চল্লিশ টাকা তাঁতের শাড়ি, একদম পিওর তাঁত পেয়ে যাচ্ছ একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইসে।
অসাধারণ,
অসাধারণ ব্যাপার, মানে অবিশ্বাস্য ব্যাপার। দাঁড়াও দাঁড়াও, এখনো শেষ নয় অফার, আরো রয়েছে। কি বন্ধুরা, পুজোতে jamdani saree চাই তো? সবাইকে দেবে, নিজেরা পরবে, নাও মাত্র দেড়শো টাকায় জামদানি, মানে হাটের থেকেও সস্তা, একশো পঞ্চাশ টাকায় jamdani saree. কার কত কালার লাগবে, লাল, নীল, হলুদ, সবুজ, কালো, কোনটা ছেড়ে কোনটা নেবে শুধু তোমরাই বলো। অনলাইনের ভাইরাল পিওর সিল্ক রেপ্লিকা কত টাকা জানেন? মাত্র দুশো কুড়ি টাকায় পিওর সিল্ক রেপ্লিকা। এই দেখুন ক্যাটলগ, একদম মাখনের মতন সফট, মাত্র দুশো কুড়ি টাকায় পিওর রেপ্লিকা সিল্ক পেয়ে যাচ্ছ দুশো কুড়ি, দুশো কুড়ি।
মাত্র দুশো কুড়ি,
তো দেখলে তো কত অফার, কত চমক। এবার শাড়ির দাম দেখো, স্ক্রিনশট করো কোন কোন শাড়ি পছন্দ আর ঝটপট বুকিং করো। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা কুন্ডু আজকে চলে আসলাম আবারও মন্ডল শাড়ি সেন্টারের আরো একটি ভিডিও নিয়ে। এখানে তো তোমাদেরকে আমি দেখিয়েছি পঁচাশি টাকা থেকে ছাপা শুরু, কিন্তু এছাড়াও ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড, মিনু, মালা, বন্দনা, রাশি, হাসি, সোনা কি চাই সব পাবে ছাপার ব্র্যান্ড। এছাড়াও রেডিমেড আইটেম দেখো, কুর্তি শুরু রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, একদম টু পিস পেয়ে যাচ্ছ আড়াইশো টাকার থেকে, টু পিস কুর্তির সাথে প্যান্ট।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এছাড়াও থ্রি পিস তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এমন এমন রয়েছে যে অভাবনীয় ব্যাপার। এই দিকটা দেখো জামদানি, পেটিকোট, সায়া, ব্লাউজ, ওই সামনেও রয়েছে প্রচুর ব্লাউজ, আমরা আর ভেতরে যাচ্ছি না। এই দিকটাতেও রয়েছে প্রচুর শাড়ি, জামদানি, একদম এখানেই শেষ নয়।
মানে স্টক পুরো স্টক প্রচুর রয়েছে।
এদিকে দেখো গাট গাট মাল রয়েছে। একটু আগে এটা কিন্তু সেল হয়ে গেল, বালুরঘাট থেকে একজন কাস্টমার এসে এটা পুরো নিয়ে গেলেন। এদিকে রয়েছে উড়িষ্যায় চলে যাবে এটা, এই নিচেরটা চলে যাবে আসাম, ত্রিপুরা, আগরতলা, নানান জায়গায় চলে যাচ্ছে আমাদের এখানকার মাল। এছাড়াও তোমরা পাচ্ছ হোলসেল দোকান থেকে এক পিস শাড়ি অনলাইন পেমেন্টে একদম হোলসেল দামে। হ্যাঁ বন্ধুরা, তো প্রচুর কালেকশন দেখাবো, সবাইকে বলবো একটু ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্টস করো অবশ্যই at the rate highlight hashtag friends দিয়ে। ভিডিওটা অনেক অনেক শেয়ার করতে ভুলো না, কারণ শেয়ারে রয়েছে প্রচুর গিফট। এইদিকে দেখে নাও রয়েছে প্রচুর প্রচুর ছেলেদের সুন্দর সুন্দর শার্ট। শার্টের স্টার্টিং প্রাইস থাকছে একদমই কম, একশো দেড়শো টাকা থেকে এরকম দারুণ দারুণ শার্ট পেয়ে যাচ্ছ। টি শার্টের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, থার্টি ফাইভ রুপিস থেকে। এই ঘরটায় চলে এসো, এই দেখো পঁয়ত্রিশ টাকা থেকে এরকম টি শার্ট সব স্টার্টিং হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে।
বাহ
হ্যাঁ, দুশো টাকা থেকে পেয়ে যাচ্ছ এরকম পাঞ্জাবি, মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস থাকছে। মানে ছেলে মেয়ে উভয়ের জন্য সমস্ত ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রেখেছে আমাদের মন্ডল শাড়ি সেন্টার। তো চলুন, এই দিকটায় রয়েছে আমাদের জামদানির মেইন সেকশন, যেখানে দাঁড়িয়ে আমরা প্রচুর শাড়ি এখন দেখাবো আপনাদের। ভিডিওটার সাথে থাকুন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। আর যেই যেই কালেকশন পছন্দ হচ্ছে স্ক্রিনশট করুন আর ঝটপট হোয়াটসঅ্যাপে বুকিং করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো পিওর সিল্ক রেপ্লিকা দিয়ে আজকের ভিডিও স্টার্টিং করি। দেখে নাও আঁচলটা অপূর্ব সুন্দর, আর সাথে বিপিটাও আমি দেখাবো। এতটাই সফট যে নেমে পড়ে যাচ্ছে শাড়ি, জাস্ট ভেবে নাও।
বাহ, দারুণ।
প্রাইস থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি একদম।
মাত্র দুশো কুড়ি।
নেক্সট কালেকশনটা দেখে নাও, পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। পুরো সিল্ক রয়েছে, একটা দারুণ Banarasi look, five five zero, colour option প্রচুর পেয়ে যাচ্ছ। এটা থাকছে তিনশো পঞ্চাশ টাকা, একটা বালুচরি সিল্ক, পুরো শাড়িতে রয়েছে দুর্দান্ত কাজ, থ্রি ফাইভ জিরো। কাতান সিল্ক দেখিয়ে দেবো, দারুণ একটা সিলভার জারি, প্রাইস শুনবে তিনশো তিরিশ টাকা। বললাম না, একদমই তাই, মানে দেখো আর স্ক্রিনশট করো, তিনশো তিরিশ টাকা।
কি বলছো, সত্যি?
নেক্সট দেখাবো আরো একটা দারুণ সুন্দর সিল্কের শাড়ি, প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা, থ্রি নাইনটি অনলি। নেক্সট দেখে নাও একটা দারুণ সুন্দর বেনারসি সিল্ক, আঁচল দেখে নাও, এবং এই থাকছে কিন্তু এটা সুন্দর অল ওভার শাড়ির কাজ, এটা থাকবে আঁচল, প্রাইস থাকছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো অনলি। চলো আর একটা কাতান সিল্ক দেখিয়ে দিই, আঁচল দেখতে পাচ্ছ বিউটিফুল এবং অল ওভার শাড়িতে থাকবে দারুণ সুন্দর কাজ, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। জাল কাতান উইথ সিলভার জারি, জাস্ট দেখো শাড়িটা, আর প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, মাত্র পাঁচশো নব্বই টাকা, five nine zero only only only.
excellent.
Next দেখাবো কি কাতান বেনারসি। কাতান বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, এটা রয়েছে ছশো আশি টাকা, সিক্স এইট জিরো উইথ পাটলি পাল্লু। এই থাকছে কুচির পোর্শন, কুচিতে এই কাজটা পাচ্ছ, ছশো আশি টাকা থাকছে দাম। কাতানের দাম একটু হেরফের হয়, কখনো বাড়ে কখনো কমে, তাই অবশ্যই শপে আসলে ওই হিউজ মানে পঞ্চাশ টাকা ষাট টাকা হেরফের হয়। ওয়াও, জাস্ট ওয়াও, শাড়িটা দেখো বিউটিফুল কালেকশন, আঁচল দেখো, পুরো শাড়িটা দেখো অদ্ভুত সুন্দর, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ভীষণ সফট আর একদম নতুন কালেকশনটা এসছে, এইট ফাইভ জিরো। এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে আঁচল আর পার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে নশো পঞ্চাশ টাকা, nine five zero only. Next দেখাবো আমরা হ্যান্ডলুম। ওকে, হ্যান্ডলুমে চলে আসলাম, মাত্র একশো তিরিশ টাকার হ্যান্ডলুম, যেটা আমরা বলছিলাম জামদানি প্রিন্ট করা, এটাই হচ্ছে সেই জামদানি প্রিন্ট করা হ্যান্ডলুম, অল ওভার শাড়িতে কাজ, একশো তিরিশ টাকা।
বাহ
নেক্সট দেখাবো আমরা বেগমপুরি শাড়ি, পিওর খাদি বেগমপুরি, প্রাইস থাকছে আড়াইশো টাকাও নয়, দুশো চল্লিশ টাকা মাত্র, two four zero.
বাহ,
Colour option প্রত্যেকটি শাড়িতে মিনিমাম কম করে পনেরো থেকে কুড়িটা পাবে, যেগুলো আমাদের হ্যান্ডলুম বা জামদানির কালার। আর তাছাড়াও তোমরা যদি সিল্ক নাও তাহলে সিল্কের পেয়ে যাচ্ছ কম করে ছটা কালার। এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা হ্যান্ডলুমের উইথ প্রিন্টেড। টিস্যুর উপরে দেখাবো, টিস্যুটার প্রাইস থাকছে মাত্র দুশো সত্তর টাকা with copper zari, two seventy, copper zari, silver zari, golden zari সব পেয়ে যাবে। এই হ্যান্ডলুমটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে, প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা, three three zero only only only. দারুণ কিন্তু।
এক্সিলেন্ট।
একদম। নেক্সট দেখাবো এটা, জাস্ট দেখো পিওর খাদির ওপরে হ্যান্ড প্রিন্টেড, প্রাইস থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি অনলি। বাহ, মা দুর্গা আসছে, কি সুন্দর লেখা দেখো, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমো নমঃ। জাস্ট দারুণ সুন্দর কাজটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো নব্বই টাকা এই শাড়িটার। জাস্ট নিয়ে নাও দুশো নব্বই টাকা। বিপি যেটা রয়েছে সেটাও অসাধারণ সুন্দর। নেক্সট আইটেমটা দেখাবো, এটা হ্যান্ডলুমের ওপরে রয়েছে, যেটার পাড়ে শুধু এরকম সুন্দর লেস লাগানো রয়েছে। প্রাইস থাকছে দুশো আশি টাকা। কালার অপশন কম করে দশ থেকে পনেরোটা দেবো। স্টার খাদির মধ্যে একটা সুন্দর শাড়ি, প্রাইস থাকছে তিনশো তিরিশ টাকা। পাড়ে থাকবে টেম্পল বর্ডার অ্যান্ড আঁচল। ওকে, থ্রি থ্রি জিরোতে তোমরা পেয়ে যাচ্ছ তিনশো তিরিশ টাকা। ইক্কাত করা উইথ সিকোয়েন্স, দারুণ সুন্দর একটা হ্যান্ডলুমের শাড়ি। প্রাইস থাকবে এই শাড়িটার পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরো। প্রচুর কালার অপশন রয়েছে উইথ বিপি। এটা হচ্ছে একটা হ্যান্ডলুমের লিলেন বাটিকও আমরা বলতে পারি, লিলেন ডিজিটাল প্রিন্ট, তিনশো চল্লিশ টাকা, থ্রি ফর্টি। এটা হচ্ছে linen batik, okay, pure linen batik, price থাকছে এটা চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি অনলি। নেক্সট কালেকশনটা দেখাবো জামদানি। এবার চলে আসলাম জামদানিতে, হ্যান্ডলুম কিছু দেখালাম, এবার জামদানি দেখাই। এইটা দেখে নাও, দেড়শো টাকার জামদানি, ওয়ান ফাইভ জিরো থাকছে এটার প্রাইস। অল ওভার শাড়ির কাজটা দেখো, পুরো শাড়িতে কাজ। কেউ যদি ভাবো তত্ত্বে দেবে, এটার হার্ডও তোমরা পাবে, সেটা একশো সত্তর টাকার মধ্যে হয়ে যাবে, একশো আশি টাকায় হার্ড পাবে। আর এটা সফট দেড়শো টাকা। ওকে, নেক্সট আইটেমটা দেখাই, এটা দেখে নাও, এটার প্রাইস থাকছে আড়াইশো টাকা, টু ফাইভ জিরো অনলি।
বেশ।
আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছে অল ওভার কাজ। চলো কপার জারির ওপরে একটা দারুণ সুন্দর জামদানি, প্রাইস থাকছে দুশো কুড়ি টাকা, অল ওভার শাড়িতে থাকছে কাজ। আমি সব কটার অল ওভার দেখিয়ে দিচ্ছি। ওকে, Two twenty.
বেশ।
নেক্সট দেখাবো আর একটা সফট, প্রাইস থাকছে দুশো নব্বই টাকা, পুরো কপার জারির কাজ রয়েছে, অল ওভার শাড়িতেই কাজটা থাকবে, two ninety only. Next collection দেখাই, জাস্ট দেখো কাজটা, আঁচল দেখে নাও, পুরো কপার জারির কাজ, অল ওভার শাড়িতে এরকম কাজ থাকছে। প্রাইস থাকছে চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরো অনলি। Wow, এটা দেখো ফার্স্টে আঁচলটা দেখো কত সুন্দর, অপূর্ব সুন্দর, ব্ল্যাক এর ওপরে রয়েছে কাজ। প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা, three nine zero only only only. Next কালেকশনটা আমরা দেখাবো, পুরো পিওর একটা জামদানি, ঢাকাই জামদানি, প্রাইস থাকছে পাঁচশো কুড়ি টাকা, পুরো জাল বন্দি কাজ করা। জাস্ট আমি পুরোটা না দেখালেই নয়। এই থাকছে শাড়িটা, পাঁচশো নব্বই টাকা থাকছে প্রাইস, ফাইভ নাইনটি। নেক্সট দেখাবো আর একটা দারুণ সুন্দর জামদানি, আঁচলটা দেখো অপূর্ব সুন্দর, এটাই হচ্ছে ব্লাউজ পিস জামদানি, এখন যেটা নতুন বেরিয়েছে। তোমরা এটার সাথে ব্লাউজ পিস পাচ্ছ, প্রাইস থাকছে পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরো। ব্লাউজ পিসে থাকবে সুন্দর কাজ, ঠিক আছে, পাঁচশো আশি টাকা। নেক্সট কালেকশনটা দেখাবো, এটা থাকছে ব্লাউজ পিস জামদানি, এটাও আঁচলটা দেখো এবং অল ওভার শাড়িতে থাকবে কাজ, ছশো পঞ্চাশ টাকা। পাড়ে যেমন কাজ থাকবে ব্লাউজ পিসেও তেমনই কাজ থাকবে। ওকে, নেক্সট কালেকশনটা দেখাই, এটা বাহ খুব সুন্দর, এটাও কি ব্লাউজ পিস জামদানি?
বেশ।
না, এটা ব্লাউজ পিস ছাড়া, এটা আঁচল থাকবে কন্ট্রাস্ট এবং অল ওভার শাড়িটা থাকবে এরকম সুন্দর কাজ। প্রাইস থাকবে চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরো অনলি। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটার প্রাইস থাকছে, আঁচলটা দেখো এবং পুরো শাড়িটাতে দারুণ কাজ, পুরো শাড়িটাতে কাজ থাকবে। আর এটাও blouse piece Jamdani, okay, blouse piece Jamdani, price মাত্র পাঁচশো কুড়ি টাকা, ফাইভ টোয়েন্টি অনলি।
বেশ।
নেক্সট দেখো, এটাও ব্লাউজ পিস জামদানি, আঁচল দেখো অপূর্ব সুন্দর, কালারটা এত মিষ্টি একটা কালার, প্রাইস থাকছে পাঁচশো ষাট টাকা, Five six zero only, all over শাড়িতে কাজ। এবার চলো কিছু হার্ড জামদানি দেখিয়ে দিই। আমি ফার্স্টেই বললাম যেটা দেড়শো টাকার জামদানি দেখিয়েছিলাম সেটাও হার্ডে পাবে, প্রাইস থাকবে একশো সত্তর টাকা, আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ। হুম।
তো এইটা একটা premium collection with ikat, price থাকছে পাঁচশো নব্বই, সরি তিনশো নব্বই টাকা, three nine zero all over শাড়িতে এরকম সুন্দর কাজ।
তিনশো নব্বই টাকা। বাহ, দারুণ।
হ্যাঁ, নেক্সট দেখো কি সুন্দর নাই শাড়িটা, পুরো হোয়াইটের ওপরে থাকছে, দারুণ সুন্দর।
বাহ, এটারই একটা ব্ল্যাক দেখেছিলাম আগে।
হ্যাঁ, এটার আমরা ব্ল্যাক দেখেছি আর ওটা সফট ছিল, আর এটা হার্ডে। ওকে, প্রাইস থাকছে পাঁচশো কুড়ি টাকা, ফাইভ টু জিরো।
ওকে।
নেক্সট দেখাই আরো একটা হার্ডের মধ্যে, আঁচল দেখে নাও, অপূর্ব সুন্দর এবং অল ওভার sari, প্রাইস চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো।
হুম। বেশ।
এটার আমরা সফট দেখেছিলাম, এটার হার্ড দেখে নাও, এই থাকছে হার্ড। মানে হার্ড আর সফটের মধ্যে পার্থক্যটা কি? হার্ড থাকে মার করা, সফট থাকে মার ছাড়া।
হুম।
এটার প্রাইস থাকছে চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো অনলি। ওকে, দারুণ সুন্দর, মানে অষ্টমীতে পরলে একদম নজর কাড়বে।
একদম একদম।
নেক্সট দেখাই আর একটা, এই দেখো আঁচলটা দেখো, পুরো শাড়িটা একদম সেলফে থাকবে কাজ, পুরো সেলফের মধ্যে কাজ থাকছে। আর এই শাড়িটির প্রাইস থাকছে তিনশো সত্তর টাকা মাত্র, থ্রি সেভেন জিরো। নেক্সট কালেকশনটা দেখাই, এটা দেখো ব্ল্যাকের সাথে কপার জারির কাজ রয়েছে আঁচল এবং অল ওভার sari, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো।
বাহ।
বাহ, এই জামদানিটা দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব। আঁচল দেখছো, এবার অল ওভার শাড়িটা দেখো, পুরো শাড়িতে এরকম কাজ, মানে সেম টু সেম এই কাজটা।
বাহ। হুম হুম।
পার দেখো ডাবল একটা পার, অল ওভার শাড়িতে কাজ। প্রিমিয়াম জামদানি যদি কাউকে দিতে চাও তাও আবার মাত্র ছশো আশি টাকায়। এই শাড়িটায় অন্য জায়গায় গেলে কম করে বারোশো চোদ্দশো টাকায় বিক্রি হবে বন্ধু।
অসাধারণ। হুম
এটা দেখো আঁচল, এবার অল ওভার শাড়ির কাজটা দেখাই, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছ ফোর ফাইভ জিরো। নেক্সট দেখাবো আঁচল এবং এটাও অল ওভার কাজ থাকছে, এই যে প্রাইস তিনশো নব্বই টাকা, থ্রি নাইন জিরো। নেক্সট দেখা ইয়েলোর ওপরে, বাহ ভীষণ সুন্দর আঁচল এবং বাড়ি বাস দারুণ দারুণ, মানে পুরো সেম, পুরো এই শাড়িতে পুরো সেম কাজ থাকছে, প্রাইস ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো অনলি.
হুম হুম। বাহ।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাই, এটা দেখে নাও আঁচল খুবই সুন্দর দেখতে, আর এটা থাকছে অল ওভার শাড়ির কালেকশনটা ছশো আশি টাকা, পুরো শাড়িতে এই কাজটা থাকছে, ছশো আশি টাকা থাকছে প্রাইস।
হুম। বাহ।
মানে এগুলো একদম জমজমাট কাজ সম্পূর্ণ শাড়িতে।
হুম
এটা হচ্ছে পাখি লতা পাতা, পাখি লতা পাতা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
মানে এতক্ষণে সব থেকে দামি শাড়ি এটা দেখালাম আমি, মানে সাতশো পঞ্চাশ জাস্ট এতক্ষণ পরে আসলাম, সেভেন ফাইভ জিরো।
হ্যাঁ। একদম একদম।
এটা হচ্ছে রজনীগন্ধা, এই দেখো রজনীগন্ধা স্টিক যেভাবে আমরা গাঁথি সেইভাবেই মানে শাড়িটার মধ্যেও যেন রজনীগন্ধার পুরো সাজানো হয়েছে।
হুম হুম
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ শাড়িতে কাজ, দুর্দান্ত একটা sari, এইট ফাইভ জিরো।
হুম
ওকে, আর এটা দেখাই আঁচল এবং অল ওভার শাড়িতে এরকম সুন্দর কাজ থাকবে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
হুম। বেশ।
তো এত কালেকশন দেখিয়েছি তাও তো মানে কি বলবো শেষ হবে না কখনো দেখিয়ে, তার জন্য অবশ্যই আসতে হবে আমাদের শপে।
হ্যাঁ।
আর আমাদের শপের যে অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুরে আপনারা আসবেন, Sealdah to Shantipur local train ধরবেন, শান্তিপুর স্টেশনে নেমে দুই নম্বর রেলগেট যেটি, সেই রেলগেটটা ক্রস করবেন, তার পাশেই রয়েছে কিন্তু আমাদের টোটো থাকে অনেক। আপনারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।
হুম
জাস্ট বলবেন যে মন্ডল শাড়ি সেন্টারে যাব, প্রোপাইটার বাবিন মন্ডল, গোবিন্দপুর আমাদের এটা, তাহলেই হয়ে যাবে।
হুম একদম
দু নম্বর প্ল্যাটফর্মের পাশেই দু নম্বর রেলগেট যেটি, সেটা ক্রস করলেই হয়ে যাবে। তো একবার আসুন, আর যারা আসতে পারবেন না অনলাইনে তো কেনাকাটা করতে পারছেনই, মানে হোলসেল দামে এক পিস শাড়ি কেনাটা অনেক বড় একটা ব্যাপার।
একদম।
অনলাইন পেমেন্টে কিনে নিন, আর যারা আপনারা বাল্কে নেবেন একদম স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর যা যা শাড়ি পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠায় তাহলেও কিন্তু তারা কিনতে পারবে বাড়িতে বসেই।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও।
আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। অনেক ধন্যবাদ, নমস্কার।